কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজ আমরা উপরিপাতন নীতি প্রমাণ করো অথবা সুপারপজিশন উপপাদ্য বিবৃতি অথবা প্রমাণ করো, এটা আমরা করব। খুবই ইম্পর্ট্যান্ট। এই প্রশ্নটা কিন্তু দুইভাবে করা যায়, একটা হলো শর্টকাট পদ্ধতিতে আর একটা কি বিস্তৃত পদ্ধতি। তবে শর্টকাট পদ্ধতিটা বলা যায় যে অবৈধ পদ্ধতিও বলা যায়, কারণ এটা এমনভাবে যে আমরা খুব সহজে অ্যান্সার করে দিতে পারি। ওটাতে স্যারের নাম্বার দিতেও পারে অথবা হাফ মার্ক দিতে পারে, কিন্তু এইটা সুপারপজিশন উপপাদ্য এই যে নিয়মটা আমি করাবো এটা হলো ফুল অ্যাপ্রোপ্রিয়েট পদ্ধতি। এভাবে সমাধান করলে আশা করি কোনো সমস্যা হবে না এবং ফুল মার্ক পাওয়া যাবে। তবে আমরা দুইটা পদ্ধতি দেখব, একটা হলো শর্টকাট দেখব প্লাস বিস্তৃত পদ্ধতি দেখব। যার যেটা পছন্দ হয় সে সেটা করতে পারে, ঠিক আছে? তো দেখো আমরা প্রথমে ব্রড পদ্ধতি, যেটা একটু বড়, মানে সহজ আছে তবে একটু বড়, দেখলেই বুঝতে পারবে, সেই পদ্ধতি নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তো দেখো প্রথমে সুপারপজিশন উপপাদ্য কাকে বলে সেটা আমাকে একটু দেখে নিতে হবে। তো সুপারপজিশন উপপাদ্যটা কি? সুপারপজিশন উপপাদ্য হলো যে কোনো সংখ্যক ইম্পিডেন্স। এখানে ইম্পিডেন্স বলতে কি বোঝায়? ইম্পিডেন্স বলতে রোধ, ঠিক আছে? একটা রোধকে বোঝাবে ইম্পিডেন্স বলতে সাধারণত, এবং রোধকে আমরা জেড দ্বারা প্রকাশ করছি, ঠিক আছে? ও জেনারেটর সংবলিত, জেনারেটর বলতে কি এখানে E1 এবং ই হলো সোর্স উৎস, এই দুইটা সোর্স উৎসকে সাধারণত জেনারেটর উৎস বলা হয়েছে। কোনো রৈখিক নেটওয়ার্ক, এখন রৈখিক নেটওয়ার্ক দেখানো হয়েছে, উপাদান দিয়ে প্রবাহিত কারেন্ট সেটার জেনারেটরগুলো দ্বারা পৃথক পৃথকভাবে, মানে কি এই একটা ই1কে রেখে ই2কে শর্ট করে এবং ই2কে রেখে ই1কে শর্ট করে, মানে পৃথক পৃথকভাবে উপাদান দিয়ে সৃষ্ট কারেন্ট সমূহের সমষ্টি সমান, এটাকেই হলো মূলত সুপারপজিশন উপপাদ্য, ঠিক আছে? অ্যাকচুয়ালি যদি আমরা সহজভাবে বুঝতে চাই তাহলে কি করা যাবে? দেখো আমাদের প্রথমে নির্ণয় করতে হবে E1 এবং E2 এই দুইটা থাকা অবস্থায় আমাদের মোট কারেন্ট প্রবাহকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? E1 এবং E2 অবস্থায়, এবং যে কারেন্ট প্রবাহটা হবে তা E1কে রেখে এবং E2কে শর্ট করে দিয়ে একটা কারেন্ট প্রবাহ নিতে হবে। ঠিক একই ক্রমে E1কে শর্ট করে E2কে রেখে একটা কারেন্ট প্রবাহ নিতে হবে। এই একটা একটা করে যে দুইটা শর্ট করলাম, এই দুইটার শর্ট করে যোগফল হবে, যদি প্রথমটা সমান হয় তাহলে এটাই মূলত উপরিপাতন নীতি বা সুপারপজিশন উপপাদ্য, ঠিক আছে? মানে দুইটা শর্ট অবস্থা, সেই শর্ট কয়টা যোগ করে এই দুইটা থাকা অবস্থায় যে দুইটা যোগফল এটার সাথে যদি মিলে যায়, অথবা দুইটা যোগফল শর্ট অবস্থার দুইটা যোগফল যদি প্রথমটা সমান হয় তাকে বলা হয় উপরিপাতন নীতি বা সুপারপজিশন উপপাদ্য। জাস্ট এটাই আমরা এটা প্রমাণ করব, ঠিক আছে? তো দেখো প্রমাণ, দেখো আমরা কিন্তু শর্টকাট নিয়মও করতে পারি, সেটা কিন্তু আমরা দেখাবো এরপরে, ঠিক আছে? তো প্রমাণটা দেখো চিত্র ক, মানে এটা হলো চিত্র ক আমরা নিয়েছি, এখানে কিন্তু দুটো তিনটে চিত্র আঁকাতে হবে। সার্কিটটি বিবেচনা করি, এই সার্কিটটাই বিবেচনা করা হয়েছে। এখানে বাম ও ডান পাশে মেশ, এখানে মেশ কথাটা বলা হলো কেন? আমরা অবশ্যই ইন্টারমিডিয়েটে অথবা কম্পিউটারে পড়ে এসেছি।
মানে অনার্স থার্ড ইয়ারও কম্পিউটারে আছে মেশ টপোলজি যে একটা আছে, দেখো মেশ টপোলজির মতো কিন্তু একটা টপোলজি আঁকানো হয়েছে এবং এখানে রোধ আছে। জেড বলতে কি মনে করো রোধ বলতে এখানে স্থানে একটা বাল্ব থাকতে পারে অথবা যে কোনো একটা রোধ জাতীয় জিনিস থাকতে পারে, ঠিক আছে, যাতে আমরা বিদ্যুৎ খরচ হয় এক কথায়। এই জেড হলো ইম্পিডেন্স দ্বারা বোঝানো হয়েছে। এমন কিছু জিনিস আছে মেশ দ্বারা, সেই মেশকে বোঝানো হয়েছে এখানে। এর কারেন্ট প্রবাহ যথাক্রমে I1 ও I2 হলে আমরা লিখতে পারি। দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, এখানে I1 এবং I2 জিনিসটা কি? I1 হলো একটা কারেন্ট প্রবাহ, I2 ঠিক একই ক্রমে একটা কারেন্ট প্রবাহ, কিন্তু এখানে একটা জিনিস আছে, এই দিকটা দেখো, এর দিকটা কিন্তু এদিক বরাবর এবং এর দিকটা ঠিক তার বিপরীত বরাবর, এবং এই দুইটা বিপরীত বরাবর থাকাই হলো আমরা সুপারপজিশন উপপাদ্য বা উপরিপাতন নীতিটা প্রমাণ করব। এবং দুটো যদি সমদিকে থাকে তাহলে কিন্তু আমরা থেভেনিনের উপপাদ্যটা প্রমাণ করতে পারি একই প্রকার চিত্র দ্বারা, ঠিক আছে। একই প্রকার চিত্র দ্বারা যদি থেভেনিনের উপপাদ্যটা আমাদের ঠিক সেম প্রকার শুধুমাত্র একই দিকে কারেন্ট প্রবাহ করে থেভেনিনের উপপাদ্যটা প্রমাণ করতে পারি। আর যদি বিপরীত অবস্থায় থাকে, বিপরীত দশায় থাকে, তাহলে সেটা সুপারপজিশন উপপাদ্য বা উপরিপাতন নীতি আমরা প্রমাণ করতে পারি। তাহলে দেখো এখানে দেখো কি করা যায়। তো আমরা কি লিখতে পারি এখান থেকে, আমরা লিখতে পারি এক নম্বর মেশের জন্য, এই এক নম্বর মেশের জন্য লিখতে পারি। তাহলে আমরা এখানে এক নম্বর দিলাম, এক নম্বর মেশের জন্য কি লিখতে পারবো, এক নম্বর মেশ বলতে কি মেশ টপোলজি বা মেশ কারেন্ট প্রবাহ, এক নম্বর মেশের মধ্যে দিয়ে যে কারেন্ট প্রবাহ হবে সেটাকে আমরা কি লিখতে পারি, জাস্ট সেটা লিখছি। দেখো এখানে দেখো আইওনের সাথে কি কি আছে, আইওনের সাথে Z1-এর একটা রোধ আছে এবং Z2 একটা রোধ আছে, এবং সেই কয়টা কি যোগফল। তাহলে আমরা লিখতে পারি অ্যাকচুয়ালি আমরা সহজভাবে লিখি, তাহলে দেখো Z1 I1 plus Z2 I2, তো সরাসরি আমরা লিখতে পারি Z1 plus Z2 তার হোল বার ইন্টু কী লিখতে পারি, I1 লিখতে পারি, Z1 I1 plus Z2 I1। তো সেখান থেকে আই1টা কমন নিলে Z1 plus Z2 হলো। এরপরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, তারপরে কি হয়, মাইনাস হয়। খেয়াল করো এখানে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মাইনাস হয়, কিন্তু এই প্রবাহটা মাইনাস হওয়ার পরে এখানে প্রবাহটা থাকলে যদি একই দিকে প্রবাহ হয় তাহলে মাইনাস সেই সংখ্যাটা দেবো, কিন্তু যেহেতু বিপরীত দিকে প্রবাহ, তাই দেখো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস বিপরীত দিকে প্রবাহ, তাই এখানে এই প্রবাহ যখন এইটাকে এই আইওন কারেন্টটাকে বাদ দিয়ে যখন অন্য পাশে কারেন্টকে আমরা কল্পনা করব, যেহেতু জেড ইম্পিডেন্সের সাথে I1টা যুক্ত আছে এবং আই1-এর সাথে এই Z2 ইম্পিডেন্সের সাথে দেখো I2ও যুক্ত আছে, যেহেতু আমরা প্রথমে E1 মানে এক নম্বর মেশের কল্পনা করছি, যেহেতু এই এক নম্বর মেশের কল্পনা করছি মানে এর মধ্যে সীমাবদ্ধ, কিন্তু এই Z2 মেশটাও দেখো Z2 যে ইম্পিডেন্সটা সেটা I2 এর সাথে সম্পর্কযুক্ত, মানে I1-এর সাথেও সম্পর্কযুক্ত আছে, I2 এর সাথে সম্পর্কযুক্ত আছে। তাহলে এটাকেও নিতে হবে। তাহলে এখানে যে মাইনাস চিহ্নটা দিলাম, মাইনাস ইন্টু এর প্রবাহটা দেখো বিপরীত দিকে, তাহলে কি আরও একটা মাইনাস হয়, তাই দুইটা মাইনাস মিলে এখানে সরাসরি হয়ে গেল কি প্লাস হয়ে গেল। কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু এটা থেভেনিনের উপপাদ্য কিন্তু সম্পূর্ণ বিপরীত প্রবাহটা।
এটা করছি আমরা সুপারপজিশন উপপাদ্য। তাহলে এখন হলো প্লাস এই Z2 এর জন্য I2 এর প্রবাহ, মানে কি এখানে দেবো আমরা জাস্ট কি দেবো Z2 I2, এবং এর প্রবাহ কার সাপেক্ষে করেছি E1 এর সাপেক্ষে, তাহলে সেই E1টা দিয়ে দিলাম, ঠিক আছে, এখানে আমরা E1 দিয়ে দিলাম। এবং এটা হলো কি আমার 1 নম্বর সমীকরণ, এটা হলো 1 নম্বর সমীকরণ। ঠিক একই ক্রমে আমরা কি এবার করব 2 নম্বর মেশের জন্য যদি কল্পনা করি, তাহলে 2 নম্বর মেশের জন্য কি হবে, ঠিক একই ক্রমে দেখো আমরা 2 নম্বর মেশ টপোলজির জন্য কল্পনা করব। 2 নম্বর যখন কল্পনা করব তখন আমার এখানে এই যে অ্যাকচুয়ালি Z2 I2 এইটা আগে আসে, কিন্তু আমরা যেহেতু দেখো এই প্রবাহটা যখন করব তখন হবে I2 into Z2 plus Z3, ঠিক আছে, I2 into Z2 plus Z3 plus Z2 I1, ঠিক একই ক্রমে তার বিপরীত হবে। তো আমরা এই আই ওয়ানটাকে আমরা আগে লিখতে পারি, তখন এখানে আই ওয়ানের সাথে সম্পর্কযুক্ত, তো আমি একটু সহজ করে করি যা প্রত্যেকের সমস্যা হতে পারে। তো আমরা এবার যখন E2 এর জন্য মানে 2 কল্পনা করব, তখন E2 এর সাপেক্ষে দেখো I2 এর সাথে সম্পর্কযুক্ত Z2 I2 Z2 Z3, তাহলে আমরা এখানে নিলাম Z2 plus Z3 into কত I2। এবার ঠিক একই ক্রমে এর বিপরীত পাশে আমরা E2 এর জন্য কল্পনা করছি, এর বিপরীত পাশে এটা কি মাইনাস ইন্টু তার বিপরীত দিকে, তাহলে আরও একটা মাইনাস, দুইটা মাইনাস হয়ে গেলে কি প্লাস হয়ে গেল, তাহলে এখানে প্লাস Z2 I1, তো সমান সমান কত E2। Actually আমরা এই 1 নম্বর সমীকরণের সাথে মিলিয়ে লেখার জন্য আই ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে যাই, আই টুটাকে এই পাশে নিয়ে আসে, তাহলে আমরা সরাসরি এটাকে আমরা আরও একভাবে লিখতে পারি Z2 I1 plus Z2 plus Z3 I2, ঠিক আছে, সমান সমান এখানে E2 হবে, এটা হলো E2, এটা হলো 2 নম্বর সমীকরণ। সরাসরি এই লাইনটা দিতে পারো, এখানে কোনো সমস্যা নেই। অ্যাকচুয়ালি বলি এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেওয়া হচ্ছে না, সম্পূর্ণ ভিডিওটা দেওয়া হবে এনইউ এই ওয়েবসাইটে, মানে আমার YouTube channel NU physics study, এই চ্যানেলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা পাবে ইউটিউবে, কারণ এটা হলো যেহেতু জব রিলেটেড চ্যানেল, তাই এখানে কিন্তু এই প্রশ্নটা দেওয়া হচ্ছে, এখানে অল্প একটু দেওয়া হয়েছে। এরপরে nu physics study এই চ্যানেলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিওটা পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে এই চ্যানেলটা ভিডিও। ধন্যবাদ।